আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ বুধবার বিশেষ একটি আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমলটি হলো, কোনো ব্যক্তি যদি বুধবারে এরূপ ভাবে নামাজ আদায় করে তাহলে তার মনের সকল আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, এবং কেউ যদি এই আমলগুলো করে বুধবারে তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার হারানো ভালোবাসাকে ফিরে এনে দিবেন, অথবা বিবাহ বন্ধনের মধ্যে ভালোবাসা আরো দৃঢ় করে দিবেন, দূরত্ব কমিয়ে আনবেন। এবং এরূপ ভাবে যদি আপনি আমল করতে পারেন বা নামাজ পড়তে পারবেন, আজকে বুধবার বিশেষ দিন, দিনে কিংবা অথবা রাতে যদি আপনি আমলটি করেন তাহলে আপনার জীবনে কখনো অভাব আপনাকে ছুবে না, সকল অভাব আপনার জীবন থেকে মোচন হয়ে যাবে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সম্মানিত দিনী ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলকে দোয়া শিক্ষা অনলাইনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আল্লাহ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহ রহমতে ভালো আছি। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমাদের জীবনে সবচেয়ে বেশি অভাব হলো মানুষের ভালোবাসা এবং মনের আশা পূরণ অভাব। এই তিনটি হলো মানুষের জীবনে বেশি ইম্পর্টেন্ট। মানুষের ভালোবাসা, মনের আশা পূরণ এবং জীবনের অভাব দূর হওয়া, এই তিনটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনার কি কাউকে ভালোবাসেন আপনাকে, অথবা আপনার ভালোবাসার মানুষ আপনাকে ফেলে চলে গেছে, অথবা আপনার ভালোবাসার মানুষ আপনাকে ফেলে চলে যাবে, এই ধরনের আলোচনা চলতেছে, তাহলে আজ এই ভিডিওটি দেখুন এবং আমল করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হয়তো আপনার এই ভাঙ্গা সংসারে জোড়া লাগিয়ে দিবেন। এবং আপনার কি অনেক মনে আশা রয়েছে যেগুলা পূরণ হচ্ছে না, কিভাবে দোয়া করলে, কি নামাজ পড়লে, কিরূপ ভাবে নামাজ পড়লে আপনার দোয়া কবুল হবে এবং অন্য অন্য কোনো দোয়া আছে কিনা সেই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এবং আরো একটি আলোচনা করব যেটি হলো সবচেয়ে আমাদের জীবনে ইম্পর্টেন্ট, অভাব। আমাদের সংসারে অভাব লেগেই থাকে। এই অভাবের কারণে পেটের দায়ে আমরা নানান সময় নানা অনৈতিক কাজে লিপ্ত হয়ে পড়ি। তো এই সকল সমস্যার সমাধান হয়ে যাবে যদি আপনি বুধবারে বিশেষ আমলটি করেন। সময় তো দিনী ভাই বোনেরা, ইমাম তাবারি রহমতুল্লাহ আলাইহি বলেন যে ইউনুস নবী যে দোয়া করেছিলেন সেটি এই বুধবারে দোয়া করেছিলেন। অর্থাৎ ইউনুস নবী আল্লাহ তাআলার কাছে যে দোয়া করে পরিত্রাণ পেয়েছেন, মুক্তি পেয়েছেন, তিনি এই বুধবারেই আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, যার কারণে আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নিয়েছে। এবং বর্ণিত রয়েছে অনেক সাহাবায়ে কেরাম বিশেষ করে এই বুধবারে দিন কিংবা রাতে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। তাই বোঝা যাচ্ছে বুধবার আল্লাহ তাআলার কাছে বিশেষ একটি দিন, এটা আপনাকে মনে করতে হবে বা মনে রাখতে হবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, যে নামাজের কথা বলেছি, নামাজটা কিভাবে পড়বেন আমি ধারাবাহিকভাবে সবগুলো আলোচনা করব। প্রথমে আলোচনা করব নামাজ কিভাবে পড়বেন, দ্বিতীয় আলোচনা করব ভালোবাসা কিভাবে ফিরে আসবে, কি দোয়া পড়তে হবে, কোন নামাজ পড়তে হবে। এরপরে আলোচনা করব মনের আশা পূরণ হওয়ার জন্য কি কি দোয়া করতে হবে। এরপরে আলোচনা করব আপনার জীবনে অভাব দূর হওয়ার জন্য কোন দোয়াটি পড়বেন বা আপনি টাকা পয়সা পাওয়ার জন্য আল্লাহর কাছে কোন দোয়াটি পড়বেন, বিশেষ একটি গোপন আমলের কথা বা দোয়ার কথা আজকে আলোচনা করব।
আপনি এশারের নামাজের পরে যদি বুধবারে মাগরিবের নামাজ কিংবা এশারের নামাজ উল্লেখ রয়েছে, বিশেষ করে মাগরিবের নামাজের পরে যদি কোনো ব্যক্তি এরূপ ভাবে নামাজ আদায় করে দুই রাকাত, যে প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস 11 বার, দুই রাকাত নফল নামাজ আদায় করবে। আবার বলে দিচ্ছি, দুই রাকাত নফল নামাজ আদায় করবে। প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস 11 বার, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ফালাক 7 বার এবং সূরা নাস 7 বার, দুই রাকাত নামাজ পড়বে এই দিনে। বিশেষ করে প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস 11 বার, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা অর্থাৎ আলহামদু সূরার পরে সূরা ফালাক 7 বার, এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম পরে সূরা নাস 7 বার। এরূপ ভাবে যদি আপনি আমল করেন এবং আমলের শেষে যদি আপনি 100 বার দুরূদ পড়েন এবং জিকির যদি করেন, কি জিকির? ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া গনিয়ু ইয়া ওয়াদুদু, এই জিকিরটা যদি আপনি করুন 333 বার করেন এবং সেজদায় চলে যান, গিয়ে যত আপনার মনে আশা রয়েছে, তামান্না রয়েছে, যত সমস্যা রয়েছে আল্লাহর কাছে যদি পেশ করেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবে। দ্বিতীয় হলো ভালোবাসার মানুষ কিভাবে ফিরে আসবে, এবং এর সাথে আপনি একটি দোয়া করতে পারেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রি ফকির। এটি নামাজ শেষ করে 71 বার পড়বেন। আবার বলে দিচ্ছি, নামাজ শেষ করে নামাজের মুসল্লায় বসে আপনি এই দোয়াটি করুন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রি ফকির। এটি 71 বার পড়ুন। এটি পড়ে আল্লাহর কাছে দোয়া করুন, দেখবেন আল্লাহ তাআলা তাড়াতাড়ি আপনার জন্য যে কল্যাণ নিয়োজিত রেখেছে সেটা আপনাকে দিয়ে দিবে ইনশাআল্লাহ। অর্থাৎ যেই কল্যাণ আপনি 10 বছর পরে 20 বছর পরে পাবেন, আল্লাহর পক্ষ থেকে আসবে, সেটা আপনাকে আল্লাহ তাআলা তাড়াতাড়ি দিয়ে দিবেন। এরপরে আসি ভালোবাসার মানুষ কিভাবে ফিরে আসবে, অথবা আপনাকে কেউ ভালো জানে না বা আপনার সংসার ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আপনার স্বামীর মধ্যে আপনার মধ্যে দূরত্ব, আপনার ভালোবাসার মানুষের মধ্যে আপনার মধ্যে দূরত্ব, মন মালিন্যতা রয়েছে, তাহলে এই দোয়াটি পড়ুন, এই আমলটি করুন। আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগ মুহূর্ত এই দোয়াটি করুন, ওয়াল কয়তু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়াল কয়তু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। এবং এর সাথে আরেকটি দোয়া করুন, যেই দোয়ার ফুলানুনের মধ্যে আপনার স্বামীর বা অথবা আপনার ভালোবাসার মানুষের নামটি উল্লেখ করবেন।
দোয়াটি হলো, আল্লাহুম্মা আল্লিফ বাইনি ওয়া বাইনা ফুলানাতা কামা আল্লাফতা বাইনা ইউসুফা ওয়া যায়নাবা। আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা আল্লিফ বাইনি ওয়া বাইনা ফুলানাতা কামা আল্লাফতা বাইনা ইউসুফা ওয়া যায়নাবা। এখানে ফুলানুনের জায়গায় তার নামটা নেবেন।
এর পরের ধাপে আসি আমরা মনের আশা পূরণের জন্য। এশারের নামাজের পরে দুই রাকাত নফল নামাজ আদায় করে স্বাভাবিকভাবে নফল নামাজ আদায় করবেন। এরপরে আপনি হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আবার বলে দিচ্ছি, এশারের নামাজের পরে আপনি মনের আশা পূরণের জন্য এই দোয়াটি পড়তে পারেন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এটি কতবার পড়বেন? 100 বার পড়বেন। তাসবিহ হাতে নিয়ে গুনে গুনে 100 বার পড়বেন। পরে নামাজের ভিতর না, নামাজের বাহিরে সিজদায় যাবেন, গিয়া সিজদায় গিয়ে দোয়া করবেন। কথিত রয়েছে সিজদায় গিয়ে দোয়া করলে আল্লাহ ওই দোয়া ফিরিয়ে দেন না, অর্থাৎ ওই দোয়া আল্লাহ তাআলা তাড়াতাড়ি কবুল করে নেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, এরপরে আসি যে আমাদের অভাব রয়েছে, আপনি ধনী হওয়ার জন্য অথবা অভাব মোচনের জন্য, আপনার সংসারে অভাব লেগেই আছে, তাহলে এই দোয়াটি পড়ুন এবং এটির উপরে আমল করুন। যেমন সূরা ওয়াকিয়া, এশারের নামাজের পরে সূরা ওয়াকিয়া পাঠ করার কথা রয়েছে এবং অন্য জায়গায় উল্লেখ রয়েছে কোনো ব্যক্তি যদি আসরের নামাজের পরে সূরা ওয়াকিয়া পাঠ করে এবং এশারের নামাজের পরে সূরা ওয়াকিয়া পাঠ করে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অচিরেই তার অভাব দূর করে দিবেন এবং তার সংসারের ভিতরে সচ্ছলতা দান করবেন। এখন আসেন, আপনি যদি সূরা ওয়াকিয়া পাঠ না করতে পারেন, অনেকে রয়েছে হয়তো বেশিরভাগ আমরা যারা বয়স্করা রয়েছি আমরা অনেকেই কোরআন পারি না, তাহলে কোরআন যদি না পারেন আপনি সূরা কিভাবে ওয়াকিয়া তেলাওয়াত করবেন? তাদের জন্য ছোট্ট একটি আল্লাহ তাআলার গুণবাচক নাম নিয়ে আসছি, সেটি হলো ইয়া গনিয়ু ইয়া মুগনি, ইয়া গনিয়ু ইয়া মুগনি, ইয়া গনিয়ু ইয়া গনিয়ু। এটি 1000 বার এশারের নামাজের পরে পড়ুন। এটি এক সপ্তাহ আমল করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সকল অভাব দূর করে দিবে আপনার জীবন থেকে, আপনার জীবনে সচ্ছলতা চলে আসবে ইনশাআল্লাহ। সময় তো দিনই ভাই বোনেরা, বুধবার এটি গুরুত্বপূর্ণ একটি দিন, আমলের দিন। এই দিনে আপনি বেশি বেশি করে নফল নামাজ পড়তে পারেন এবং জিকির করতে পারেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বেশি করে দুরূদ পাঠ করতে পারেন। কথিত রয়েছে প্রত্যেকটি দোয়ার আগে এবং পরে যদি দুরূদ পাঠ করা হয়, সেই দোয়া আল্লাহ তাআলা দুরূদের উসিলায় আল্লাহ তাআলা কবুল করে নেন। তাহলে আপনি এই দিনে বেশি বেশি করে দুরূদ পড়তে পারেন, নফল নামাজ পড়তে পারেন, জিকির করতে পারেন। একটা কথা মনে রাখবেন, আপনি অগাধ যদি ভালোবাসা ও বিশ্বাস নিয়ে আমল করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সকল কিছু পূরণ করে দিবে, হাজত পূরণ করে দিবে। দ্বিতীয় কথা হলো, এই সব কিছু আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা যদি চান তাহলে আপনার জীবন পরিবর্তন করে দিতে পারেন। তাই বেশি বেশি করে নামাজ পড়ুন, আল্লাহর কাছে দোয়া করুন, তওবা করুন। আর তাই মিন জামবিন কামা আল্লাহ জামবাল, আপনি যদি তওবা করেন আল্লাহ তাআলা আপনার উপরে সন্তুষ্ট হয়ে যাবে। সময় তো দিনে ভাই বোনেরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনার মতামত জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।